Magtado matana nikum na davna daunda Wandala chavdana da norna karana.
Hello guys, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন EHR tech pro YouTube channel. চলুন শুরু করি। ধরনের যে কোনো ইমেজ থেকে আপনারা ঠিক এই ধরনের রিয়েলিস্টিক ভিডিও বানাতে পারবেন। যে কোনো ইমেজ থেকে, আপনার যে ধরনের ইমেজই থাকুক না কেন, আপনারা চাইলে এ ধরনের ট্রেন্ডিং ভিডিও বানাতে পারবেন। শুধুমাত্র আপনার ছবি থেকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। খুব সহজ একটা পদ্ধতি ভাই। সো অনেকে বলবে ভাই আমার তো DSLR এই ধরনের ঠিক সেম টু সেম তো ইমেজ নাই, সো আমি কিভাবে কি করতে পারি? সো আপনারা চাইলে আপনার ফেসটি দিয়ে শুধুমাত্র আপনার ফেসের একটা পিক নিয়ে এই ধরনের ইমেজ কিন্তু বানাতে পারবেন। অনেকে হয়তো বা অবাক হচ্ছেন, কিন্তু 100% আমি আপনাকে দেখাচ্ছি সবার আগে ছবি কিভাবে বানাবেন। জাস্ট এখান থেকে আপনারা চলে যাবেন ক্রোম অ্যাপ্লিকেশনে। ক্রোম অ্যাপ্লিকেশনে আসার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন জেমিনি লেখা আছে। জাস্ট জেমিনি ইয়ে লিখে সার্চ করবেন ক্রোম ব্রাউজারে, ঠিক এই ধরনের একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। আসার পর আপনার জিমেল দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে। লগ ইন করার পর এখানে এই যে ক্রিয়েট ইমেজ একটা অপশন আছে, এই ক্রিয়েট অপশন এটা সিলেক্ট করবেন। করার পর এখন আপনাকে একটা কাজ করতে হবে, এখানে একটা ফর্ম পেস্ট করতে হবে। এই ফর্মটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। দেন এই ফর্মটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এখন ফর্মটা আপনারা কপি করবেন। দেন কপি করার পর এখানে এই যে নিচে আমি একটা লেখা লিখছি, আপনাদেরকে দেখাই, 100% সেম টু সেম পেজ, আপনি এটা দিয়ে দিতে হবে আপনাদেরকে। আচ্ছা, আমি আগে থেকে ফর্মটা দিয়ে দিয়েছি। সো এখন কি করবেন, এই যে একটা প্লাস আইকন দেখতেছেন, এখানে আপনার একটা ইমেজ সিলেক্ট করবেন। প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপলোড ফাইল অপশনে ক্লিক করে আপনার একটা ফেসের বা আপনার একটা যে কোনো সাধারণ একটা ছবি আপলোড করে দিবেন, যেখানে আপনার ফেসটি সরাসরি বোঝা যাচ্ছে এরকম, ঠিক আছে। সো করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই যে একটা অপশন আছে, এই যে এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার ইমেজটা কিন্তু রেডি হয়ে যাবে, ঠিক আছে। সো আমি আগে থেকে বানিয়ে রেখেছি, আমি আপনাদেরকে দেখাই, জাস্ট ওয়েট করে। এই যে দেখতে পাচ্ছেন আমার যে ইমেজটা আছে ওইটা, ঠিক আছে। সো এখন ডাউনলোড কিভাবে করবেন ইমেজটা বানিয়ে ফেলার পর এখানে একটা ট্যাপ করবেন, জাস্ট এখানে ট্যাপ করার পর আপনার ইমেজটা ডাউনলোড হতে স্টার্ট করবে। তো এখন আপনার ইমেজ বানানো শেষ। আর যাদের অলরেডি ইমেজ আছে তাদের তো আর কোনো কথাই নেই ভাই। তো এখন কি কাজ করবেন, আমরা ইউটিউব থেকে বানাবো, ঠিক আছে। আপনারা সবাই ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাবেন। ইউটিউবের নতুন আপডেট এটা বলতে গেলে যে কোনো ইউটিউবে চলে যাবেন। আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটি থাকলেই হবে, জাস্ট ইউটিউবে চলে যাবেন। দেন এখানে একটা অপশন দেখবেন প্লাস আইকন নামে, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করবেন, ঠিক আছে।
তো উপরে একটা আইকন দেখবেন, জেমিনি আইকন, তো ওই জেমিনি আইকন আপনাকে ক্লিক করে দিতে হবে।
তো উপরে দেখতে পাবেন যে জেমিনি AI এর একটা আইকন আছে, জাস্ট এই আইকনে ক্লিক করবেন। দেন এখান থেকে অনেকগুলো অপশন আপনারা পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে ফটো টু ভিডিও যে অপশনটি দেখতেছেন, জাস্ট এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। সো গাইস, এখান থেকে আপনার গ্যালারি অপশন চলে আসবে। দেন আপনার যে ফটোটা আছে ওই ফটোটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে।
করে দিচ্ছি। সো সিলেক্ট করার পর এখানে দেখাচ্ছে গেটিং সাজেশনস, আপনাকে কিছু সাজেস্ট দিবে। জাস্ট এখান থেকে নিচে গেটিং সাজেশন দিবে। আপনারা এটার জন্য অপেক্ষা করলেও করতে পারেন, না করলেও নাই। জাস্ট এখানে একটা Prompt অপশন দেখবেন, এখানে নিচে ক্লিক করবেন, দেন ওয়াকিং লিখে সার্চ করে দিবেন, ওয়াকিং। জাস্ট ওয়াকিং লিখে সার্চ করার পর এখান থেকে এই যে একটা আইকন দেখতেছেন, জাস্ট এই আইকনে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখতে পাবেন আপনার ভিডিওটা কিন্তু কমপ্লিটলি রেডি হয়ে গেছে। দেন কমপ্লিটলি রেডি হয়ে যাওয়ার পর আপনাকে খুব সুন্দর একটা প্রসেস, আপনারা যে কোনো একটা ভিডিও এডিটরে অ্যাপ্লিকেশনে চলে যাবেন, আপনারা খুব সহজেই এগুলো করতে পারেন। তো আপনার ভিডিওটা সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিয়ে দেবেন, জাস্ট এনাফ, আপনার ফুল ভিডিও কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আমি আপনাকে দেখাচ্ছি আমাদের ভিডিওটা রেডি হয়ে যাক। জাস্ট এখন দেখতে পাবেন, মানে এক কথায় অসাধারণ একটা ভিডিও কিন্তু আপনাকে বানিয়ে দিবে আপনার ইমেজ থেকে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদেরকে একদম রিয়েলিস্টিক, মানে একদম ফুলি রিয়েলিস্টিক একটা ভিডিও কিন্তু বানিয়ে দিচ্ছে শুধুমাত্র ইমেজ থেকে। ভাই আপনি চাইলে এখান থেকে অডিও অ্যাড করতে পারবেন। কিভাবে? এই জাস্ট অডিও অন লিখে সার্চ করে দিবেন, এখানে অডিও অন অপশনে ক্লিক করবেন। অন অপশনে ক্লিক করলে আপনার অডিওটা অ্যাড হয়ে যাবে, আর আপনারা চাইলে অফ করে দিতে পারেন। দেন এখন কি করবেন, আপনারা কি একটা কাজ করতে পারবেন, জাস্ট এখান থেকে এই যে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ অপশনে ক্লিক করতে পারবেন, বাট এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করে আপনার ভিডিওটা ডাউনলোড করে নিতে পারবেন। তো গাইস, আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে ইমেজ টু ভিডিও বানাবেন। এই ধরনের ভিডিও খুবই ট্রেন্ডিং আছে, আপনারা চাইলে যে কোনো স্টাইলে যে কোনো ধরনের ভিডিও বানাতে পারবেন। আজকে যে প্রসেসটা শিখেছি এই প্রসেসের মাধ্যমে আপনারা চাইলে অন্যান্য এই টুলসও ব্যবহার করতে পারেন, অন্যান্য এই টুলসের মাধ্যমে আপনারা এই ধরনের ভিডিও বানাতে পারেন ইমেজ টু ভিডিও। জাস্ট এটা আপনাদের উপর ডিপেন্ড করে। সো আজকের ভিডিওটা যদি আপনাদের একটু ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।